নমস্কার বন্ধুরা, Petuk bangalirrannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। বাজারে এখন বেশ কচি সজনে ডাটা পাওয়া যাচ্ছে। এই সময় যদিও এটা খাওয়া কিন্তু বেশ উপকারী। আজকে তারই একটা দুর্দান্ত রেসিপি থাকছে। রেসিপিটা আপনারা হয়তো অনেকেই বাড়িতে করেছেন, তবে আমি কিভাবে বাড়িতে তৈরি করি সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। চলুন দেখে নিই রেসিপিটি কিভাবে তৈরি করি। আমি এখানে বেগুন, আলু এবং সজনে ডাটা আগে থেকে কেটে রেখেছি। বেগুন আর আলু একটু লম্বা করে কেটে রেখেছি, সজনে ডাটার সাথে যাতে সামঞ্জস্য থাকে সেইভাবে সবজিগুলো কেটে নেবেন। এখানে চাইলে আপনারা অন্য আরও সবজি আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এই রেসিপিটি তৈরি করতে যেই মশলার প্রয়োজন সেটা দেখে নিন। এখানে আমি হাফ ইঞ্চি আদা নিয়েছি, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি রাঁধুনি এবং হাফ চা চামচ নিয়ে নিচ্ছি গোটা জিরে। ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, চাইলে আপনারা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। মশলাটা আমি ভালো করে শিলে বেটে নিচ্ছি। আর নিচ্ছি এখানে মশলা বড়ি, চাইলে আপনারা যে কোনো ধরনের বড়ি দিয়েই রান্নাটা করতে পারেন। আর নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। প্রথমে একটা কড়া বসিয়ে খুব সামান্য তেল দিয়ে প্রথমে বড়িগুলো আমরা খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে বড়িগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নেওয়ার পর কড়াতে আরেকটু আমি তেল দিয়ে এবার কেটে রাখা বেগুনগুলো সুন্দর করে ভেজে নেব। বেগুনগুলো কিন্তু অবশ্যই আমাদের একটু লাল করে ভেজে নিতে হবে।
এখানে বেগুন ভাজার সময় আমি কিন্তু কোনো রকমই নুন বা হলুদ ব্যবহার করিনি। বেগুনগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। কড়াতে আবারও একটু তেল দিয়ে এখানে একটা ফোড়ন দেব। তার জন্য দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোও আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। আজকের এই রেসিপি কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এই রেসিপি ভাতের সাথেই বলুন বা রুটির সাথেই বলুন ভীষণ ভালো লাগে। আলুটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। টমেটো আমি এখানে একটু বড় করেই কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। আবারও কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ওপর থেকে কেটে রাখা সজনে ডাঁটা। ডাঁটা দিয়েও আবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা যে মশলা সেটা। এখানে আমি বেটে রাখা মশলা 1 চামচ ব্যবহার করেছি। মশলা যদি আপনাদের কখনো বেশি হয়ে যায় সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা যে কোনো মাছের ঝোল অথবা এই ধরনের রেসিপিতে সেই মশলা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। অবশ্যই এটা কিন্তু অপশনাল, চাইলে আপনারা নাও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু কালারটা একটু ভালো আসে সেক্ষেত্রে আমি এটা ব্যবহার করেছি। এবারে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। যে কোনো niramish রান্নায় খুব সামান্য চিনি ব্যবহার করলে টেস্ট কিন্তু ভীষণ ভালো আসে। মশলা যাতে না লেগে যায় তার জন্য আমি খুব সামান্য পরিমাণে জল দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে ঠিক এইভাবে তেল ছেড়ে আসলে পরিমাণ মতো এবার জল দিয়ে দিতে হবে।
জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আজকের এই রেসিপি কিন্তু ভীষণই সহজ, তাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এবারে ঝোলটা ফুটে আসলে দিয়ে দেব ভেজে রাখা বেগুন এবং বড়ি। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনদের সাথে চাইলে শেয়ারও করতে পারেন। আপনার করা একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে এই রকম নিত্য নতুন বা পুরনো রেসিপিগুলো তুলে ধরার জন্য। আজকের রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিয়ে পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। যারা আমার নতুন বন্ধু রয়েছেন, এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? আপনারাও যদি বাড়িতে এইভাবে এই রেসিপি তৈরি করে থাকেন তাহলে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে পারেন, যাতে পরের ভিডিওতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।